তো আজকে এই বাড়িটা দেখুন, এই বাড়িটির মধ্যে আজকে আমরা কনসিল ওয়ারিং দেওয়াল কাটিং করব। তো আগে আমি টোটালটা দেখিয়ে দিই, তারপরে আমি কাটিং করে কাজ করে দেখাবো। চলুন এই রুমটার ভেতরে ঢুকি। রুমটার ভিতরে দেখছেন পাইপ ছাদে বিছানো আছে, এই যে দেখছেন দু সাইডে পাইপ বেরিয়ে রয়েছে। এদিকে দেখেন একটা পাইপ দেখা যাচ্ছে এবং উপরে দেখেন ফ্যান বক্স লাগানো রয়েছে, এখনও খোলা হয়নি ফ্যান বক্সটা। এখানে দেখেন তিনটি পাইপ রয়েছে, এখানে নিচে সুইচ বোর্ড হবে এবং এর নিচে নাইট ল্যাম্প একটা লাগানো হবে। তো এই রুমের মধ্যে এরকম পাইপ বিছানো আছে। পাশে আরেকটা রুম আছে, এটা ডাইনিং পজিশানটা, এখানে একটা পাইপ রয়েছে ডাইনিংয়ে। তো রুমটা আর একটা রুম যে আছে ওটা দেখিয়ে দিই। এই রুমের মধ্যেও ঠিক দেখেন ওদিকে একটা পাইপ, এইখানে একটা পাইপ, এখানে একটা ফ্যান বক্স আছে, ওদিকে আর একটা ফ্যান বক্স আছে, মানে দুটি ফ্যান বক্স আছে এবং আলাদা করে দেওয়ালে পাইপ ছাড়া রয়েছে। এখানে সুইচ বোর্ড হবে, নিচে এখানে নাইট ল্যাম্প হবে। তো এইভাবে পাইপটা বিছানো আছে। এবার আমাদেরকে কাটিং করে কাজ করতে হবে। তো আমরা দেখেন বোর্ডগুলো কাটিং করে নিচ্ছি। এই যে নিচে যেখানে নাইট ল্যাম্প হবে সেই বোর্ডটা কাটিং করছি। এখানে আমরা 4 মডিউলার জিআই বক্স লাগাবো। 4 মডিউলার জিআই বক্স আমরা যে নাইট ল্যাম্পটা লাগাচ্ছি ওটা আমরা নিচের মেঝে বা যে এটা হবে, নিচে যে মেঝেটা হবে সেখান থেকে আমরা 1 ফুট হাইটে আমরা ফুল ল্যাম্পটাকে বা নাইট ল্যাম্পটাকে লাগাবো। এবং যেগুলো আমরা সুইচ বোর্ড করছি এগুলো 4.5 ফুট হাইটে আমরা বোর্ডগুলো রাখবো। এবং এটা দেখেন এটা বেডের বোর্ডের জন্য কাটিং করা হচ্ছে। এখানে আমরা 8 মডুলার জিআই লাগাবো। 8 মডুলার জিআইটা এটা আমরা রাখছি 3.5 থেকে 4 ফুটের মধ্যে। তো এটা যেহেতু আমাদের গ্রাম এলাকায়, তো এখানে বোর্ডের হাইট যতটা উপরে চাই ততটাই ভালো। মানে বাড়িওয়ালারা বলে একটু বোর্ডটাকে উপর দিকে করাটাই ভালো, বাচ্চারা হাত দিয়ে দেবে এরকম বলে। তাহলেও আমরা যতটা চেষ্টা করি যেটা লিমিট সেই লিমিটই করার চেষ্টা করি। সেইভাবেই আমরা বোর্ডগুলো যতটা মানে লিমিটে প্রয়োজন সেইভাবেই দেখেন কাটিং করে নিয়েছি। টোটালটা দেখেন কাটিং করে নিয়েছি। এখানে যে দেখছেন জয়েন্ট বক্স, এখান থেকে দেখেন এদিকে যে একটা পাইপ বেরিয়ে আছে সেখানেও দেখেন কাটিং করে নিয়েছি। মানে এখানে একটা লাইট পয়েন্ট হবে, এখানে সেইভাবে কাটিং করে নিয়েছি, একটা সার্কুলার দেওয়া হবে। এখানে দেখেন একটা এসির পয়েন্ট এবং পাশে দেখেন একটা সার্কুলার কাটিং করা রয়েছে। এসির পয়েন্টটা ওদিকে এসি লাগানোর জন্য আমরা টিউবলাইটটা মাঝে লাগাতে পারবো না, ওই জন্য আমরা এইদিকে সার্কুলারটা কাটিং করেছি, এই দিকটায় টিউবলাইটটা লাগিয়ে দেবো। এবং নিচে দেখেন এখানে বেডের বোর্ডটা কাটিং করা রয়েছে। এবার আমরা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমরা আমাদের মেশিনের সাহায্যে ছাড়াচ্ছি, মানে আমার কাছে যে ড্রিল মেশিনটা আছে এটা 26 mm ড্রিল অ্যাডভান্সের আমি ব্যবহার করছি। তো আমি এই ড্রিল মেশিন দিয়েই যে ছাড়াবার দেওয়ালকে কাটিং করে যে ছাড়াবার যে ফলা, ছেনি টাইপের যে ফলা পাওয়া যায়, সেই ফলা আমি লাগিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি মেশিন দিয়ে। ছেনি হাতুড়িতে ছাড়াতে মানে আমি ছেনি হাতুড়িতেই কাজ করি বেশিরভাগ, তো এখানে আমি মেশিন দিয়ে এই কাজটা করছি। তো মেশিনে কাজটা করে দেখছি বেশ ভালোই লাগছে ছাড়াতে। তো সেইভাবেই আমি এই মেশিনে টোটাল যে এখানে যে কাজটা আমি করব পুরোটাই মেশিনের সাহায্যে আমরা ছাড়িয়ে নেব কাটিংগুলো। তো মেশিনে ছাড়াতে বেশ সুবিধা দেখলাম, কিন্তু একটা জিনিস প্রবলেম দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে কি ফিনিশিংগুলো ঠিকঠাক আসছে না। সেক্ষেত্রে ছেনি হাতুড়ির সাহায্যে আমাদেরকে একটু ফিনিশিং করে নিতে হচ্ছে, মানে যেখানে হয়তো একটু অল্প উঠে ইটটা হয়তো একটু বেরিয়ে আছে, সেখানে একটুখানি ছেনি হাতুড়ি দিয়ে আমাদেরকে ভালো করে লেবেল করে নিতে হচ্ছে। তবে মেশিনে হবে না নয় হবে, একটু ভালোভাবে যদি চালানো যায় মেশিনেও ফিনিশিং করা যাবে। বোর্ডগুলো কিন্তু আমরা এখানে একবার চালিয়ে আবার একবার ছাড়িয়ে নিয়ে ফের মেশিনটা চালিয়ে আবার কিন্তু আমরা ছাড়িয়ে নেবো। এখানে আমি একবার চালিয়ে ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, দ্বিতীয়বার যে চালাবো মেশিনটা সেটা আর আমি দেখাচ্ছি না, কেন ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমি একবার চালিয়ে নিলাম, নিয়ে ছাড়িয়ে নিলাম, নিয়ে তারপর আরেকবার মেশিন চালিয়ে ফের আমি ছাড়িয়ে নেব। তো এখানে আমি যে কাটিংগুলো করেছি দেখেন এখানে যে লাইট পয়েন্টটা হবে সেই জায়গাটাও আমরা ছাড়িয়ে নিচ্ছি। মানে যতটা কাটিং করেছি ততটাই আমি এই মেশিনের সাহায্যেই টোটাল কাটিংগুলো ছাড়িয়ে নিয়েছি। এই দেখছেন বোর্ডগুলো কাটিং ছাড়িয়ে নিয়েছি, চ্যানেলগুলো যেভাবে আমরা কাটিং করেছি সব কটা যে কটা কাটিং করেছি আমি সব কটা ছাড়িয়ে নিয়েছি। এখানে যে লাইট পয়েন্টটা হবে সেটাও একটা ছাড়িয়ে আমি কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখেন এসির পয়েন্ট, লাইট পয়েন্ট টোটালটা কাটিং ছাড়িয়ে নিয়েছি এবং নিচে যে বেডের বোর্ড হবে সেটাকেও আমি মানে ছাড়িয়ে কমপ্লিট করে নিয়েছি। এরপর আমাদেরকে বোর্ড জমাতে হবে, মানে যে আমি কাটিংগুলো করেছি সে বোর্ডগুলো বসাতে হবে। এটা বাইরে ডাইনিং পজিশানটা দেখেন, ডাইনিংটাও আমি কাটিং যেভাবে করেছি এই যে দেখছেন এখানে সার্কুলার, এখান থেকে এই যে নিচে বোর্ড এবং এদিক থেকে একটা পাইপ আমরা ওই বাইরের দিকে বের করে রাখবো পরবর্তীকালে ওইদিকে রুম যখন হবে কাজ করার জন্য। তো সিমেন্ট বালি মাখিয়ে নিচ্ছি, বোর্ডগুলো জমাতে হবে। তো এখানে সিমেন্ট বালি, সিমেন্টের ভাগটা একটু বেশি দিয়েছি কেননা বোর্ডগুলো যাতে তাড়াতাড়ি জমে যায়। কেন আমি যে আজকে বোর্ডগুলো জমাবো, ধরুন আজকে আর পাইপ লাগাবো না, কালকে এসে আমি ফের পাইপ লাগাবো, তো সিমেন্টের ভাগটা একটু কড়া যদি দেওয়া থাকে তাহলে একদিনেই কিন্তু বোর্ডটা পুরোপুরিভাবে বসে যাবে। তাহলে আমি পরের দিনে যখন পাইপ লাগাবো তাহলে আর বোর্ডগুলো কিন্তু নড়ে যাবে না। তো সেইভাবে সিমেন্ট বালি মাখিয়ে নিয়ে এবারে দেখেন বোর্ডগুলোকে জমিয়ে নেব বা বসিয়ে নেব। এখানে নিচে সিমেন্ট বালিটা আগে দিয়ে দিলাম, তারপরে দেখছেন ঠুকে একটুখানি সেটিং করে নিচ্ছি। ঠুকে দিলে কী হবে, বোর্ডটা পুরোপুরি একদম সিমেন্ট বালিতে কামড়ে ধরে নেবে। এবারে নিচেটা যে ফাঁকগুলো আছে বা সাইডগুলো যে ফাঁকা আছে সেগুলো সিমেন্ট বালিতে জাম করে দিয়ে এবার আমরা ওয়াটার লেভেল দিয়ে সিধাটা দেখে নেব, মানে বোর্ডটা যাতে কোনো রকম ব্যাঁকা না হয়। এই দেখছেন এই যে লেভেল দিয়ে সিধাটা দেখে নিলাম, নিয়ে এদিকটা একটু নামতে চাইছি, নামিয়ে দেবো, দিয়ে ভালোভাবে সিধাটা দেখে নিয়ে এরপর আমরা পুরোপুরি সিমেন্ট বালি দিয়ে জাম করে দেবো, মানে চারি সাইডটা ভালো করে জাম করে সেটিং করে নেব।
এইভাবে যদি বোর্ডগুলো বসিয়ে নেওয়া হয়, কালকে যখন আমরা পাইপ লাগাবো বা পরবর্তী দিনে যখন আমরা পাইপ লাগাবো তখন কিন্তু বোর্ডগুলো আর কোনো রকম নড়াচড়া করবে না, কাজ করতে সুবিধা হবে। তো এইভাবে দেখেন বোর্ড এবার আমরা পানি পরিষ্কার মানে ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে দিচ্ছি। এবার এখানে নিচে যেমন নাইট ল্যাম্পটা হবে সেটাকেও বসিয়ে নিচ্ছি। নিচে সিমেন্ট বালি দিয়ে দিলাম। এবার এই ঠুকে একটু সেটিং করে নেব। তারপর আমরা ওয়াটার লেভেল দিয়ে সিধেটা দেখে নেব, নিয়ে চারি সাইডটা মশলা দিয়ে আমরা ভালো করে সেটিং করে নেব। তো দুটো বোর্ড আমি বসিয়ে দেখিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা যে কটা বোর্ড হবে, দুটি রুম এবং ডাইনিং পজিশান যে আছে এবং পাশে আর একটা ছোট্ট একটা ওয়েটিং রুম টাইপের একটা আছে, সেটা আমি দেখিয়ে দেবো। আমি এই কাটিং করে বোর্ডগুলো জমানো দেখিয়ে দিলাম। আমি লাস্টে পুরো কাজটা আমি দেখিয়ে বলে বুঝিয়ে দেবো কীভাবে কী করলাম। তো এখানে আমি বোর্ডটা দুটো বোর্ড আমি বসিয়ে নিলাম। এবার এই দেখেন ধুয়ে একটু পরিষ্কার করে দিলাম যাতে নোংরাটা না থাকে। এইভাবে কিন্তু আমি সব বোর্ড দেখেন বসিয়ে নিয়েছি। এটা মেন বোর্ড, ওপরে দেখেন জয়েন্ট বক্স, এখানে আমরা 3 মডুলার জিআই বক্স লাগিয়েছি। এদিকে সার্কুলার হবে, এখন কাজ হয়নি। এখানে দেখেন 2 মডুলার জিআই লাগিয়েছি এসি সকেটের জন্য, এবং এখানে একটা 8 মডুলার জিআই লাগিয়েছি বেডের বোর্ডের জন্য। এখানে বারান্দাটা দেখেন একটা 12 মডুলার জিআই বক্স লাগানো রয়েছে, দুটি বারান্দায় দুটি বোর্ড করা রয়েছে, 12 মডুলার জিআই দুটো বোর্ড আমরা লাগিয়ে রেখেছি। এবার আমরা পাইপগুলো সেটিং করব। জয়েন্ট বক্সগুলোকে আগে সেটিং করে নিচ্ছি। মাপ করে যে পাইপটা বড় আছে কেটে ফেলে দেবো, দিয়ে পাইপের মুখে আমরা পেপার লাগিয়ে দেবো। আমরা এখানে ব্ল্যাক টেপ ব্যবহার করিনি। এখানে যে পেপার বোর্ডেরই যে পেপারগুলো ছিল সেই পেপারগুলো কি আমরা এই পাইপের মুখে চেপে ভরে দেব। ভরে দিয়ে তারপর আমরা পাইপগুলোকে ওই যে 3 3 আমরা 3 মডুলার যে জয়েন্ট বক্স আমরা লাগিয়েছি তার মধ্যে ভরে এখানে 20 mm ক্লিপ দিয়ে আমি পাইপগুলোকে সেটিং করে নেব। 20 mm ক্লিপ দিয়ে হলে পাইপগুলো আমাদের সেটিং করতে সুবিধা হবে। তো এখানে পেরেকের সাহায্যও মনে করলে করা যাবে। তো আমি এখানে 20 mm ক্লিপ দিয়ে পাইপটাকে সেটিং করছি। প্রথমে একটা পাইপকে কেটে বোর্ডের মধ্যে ভরে দিয়ে ক্লিপ দিয়ে সেটিং করে নিচ্ছি। এইভাবে তিনটে পাইপ যে আছে তিনটে পাইপই দেখেন এই মাপ করে কাটতে হবে। বেশি বড় রাখার দরকার নাই, হালকা একটু বড় রাখবেন, আবার বেশি ছোট হলে বোর্ড থেকে বেরিয়ে যাবে, কাজটা করতে অসুবিধা হবে। সেইভাবেই মুখে পেপার কিন্তু অবশ্যই দেবেন, কেন পেপার না দিলে পরবর্তীকালে এর পাইপের মুখগুলো যদি ফাঁকা থাকে না, তখন কিন্তু ওই পোকায় বাসা করে ফেলবে। পোকায় বাসা করে ফেললে তখন কিন্তু এই বাসা ভাঙতে খুব কষ্ট হয় বা অসুবিধা হয়। সেই জন্য পাইপের মুখে অবশ্যই চেপে পেপার লাগিয়ে দেবেন বা পিভিসি টেপ লাগিয়ে দেবেন। তো এখানে দেখেন ক্লিপ দিয়ে 20 mm ক্লিপ, এখানে যে পাইপটা আমরা ব্যবহার করেছি হাফ ইঞ্চি পাইপ, তো এই পাইপে 20 mm ক্লিপ কিন্তু খুব ভালোভাবে সেটিং করা যায়। তো সেইভাবেই আমরা 20 mm ক্লিপ দিয়ে সেটিং করে নিচ্ছি। এবং যদি কোনো জায়গায় পেরেকের প্রয়োজন হয় আমরা পেরেকও নিয়ে রেখেছি, পেরেকও আমরা লাগাতে পারবো। তো আমরা এখানে ক্লিপের সাহায্যে কাজটা করে নিলাম। এবার দেখেন এখানে যে মেন সুইচ বোর্ডটা আছে সেখান থেকে জয়েন্ট বক্স পর্যন্ত আমরা দুটি পাইপ দিয়ে দেবো, মানে ডপিংয়ের দুটো পাইপ আমরা লাগাবো।
দুটো পাইপ এই কারণেই লাগাবো, এখানে ধরেন 12 মডুলার জিআই বক্স লাগানো আছে, সেই ক্ষেত্রে তারের চাপ হতে পারে একটা পাইপ হলে। তো আমরা যদি দুটো পাইপ লাগিয়ে দিই তাহলে কিন্তু আর কোনো রকম তারের চাপটা একটা পাইপে হবে না। সেই জন্য আমি দুটো পাইপ এখানে ড্রপিংয়ে লাগাচ্ছি, মানে জয়েন্ট বক্স থেকে 12 মডুলার জিআই বক্স পর্যন্ত। এখানে মনে করলে আপনারা 3 পাইপ ব্যবহার করতে পারেন, সেখানে একটা পাইপ হয়ে যাবে। তো আমি সেটা না করে আমি এই সেম পাইপ যেটা দিয়ে কাজ করছি আমরা হাফ ইঞ্চি পাইপ, সেই পাইপই আমরা দুটো পাইপ লাগিয়ে দিচ্ছি। এখানেও আমরা ওই 20 mm ক্লিপ দিয়ে সেটিং করে নেব। আগে কোন জায়গাটায় দিলে ঠিক হবে সেই জায়গাটা দেখে নিয়ে ঠিক সেই জায়গায় আমরা ক্লিপ দিয়ে সেটিং করে নিচ্ছি। এখানেও আমরা দুটো পাইপ যে আমরা লাগাচ্ছি, দুটো পাইপ ঠিক সেটিংয়ে বসাতে হবে। এই সেইভাবেই দেখেন সেটিংয়ে বসিয়ে দিয়ে ক্লিপ দিয়ে সেটিং করে নেব। তো এখানে যে ঢালাইটা আছে, ঢালাইয়ের জন্য একটুখানি ক্লিপটা লাগাতে একটু চাপ হলো। নিচে দেখেন এখানে ইট আছে, এখানে কিন্তু সহজেই চলে যাবে ক্লিপটা। এবারে কিন্তু নিচে আমাদের যে পাইপগুলো লাগালাম এর মুখে পেপার দিতে হবে। আমি প্রত্যেকটা পাইপের মুখে কিন্তু পেপার লাগিয়ে দিচ্ছি, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কেন পেপারটা মিস করলে হবে না, পেপারটা অবশ্যই লাগাতে হবে। কেন এইরকম আমি প্রচণ্ড পেরেশানির মধ্যে পড়েছি অনেক সময়, হয়তো অন্য কোনো কেউ কাজ করে গেছে বা কোনোভাবে পেপার খুলে গেছে, সেই ক্ষেত্রে পোকায় যখন বাসা করে ফেলে ওই বাসা ভাঙতে প্রচণ্ড অসুবিধা হয়। সেই জন্য পেপারটা অবশ্যই লাগাতে হবে বা পিভিসি টেপ অবশ্যই লাগাতে হবে। তো এখানে দেখেন মেন বোর্ড থেকে নিচের দিকে যে নাইট ল্যাম্পটা আমরা লাগাবো বা 4 মডুলার জিআই বক্স যেটা আমি লাগিয়েছি ফুটসি লাগানোর জন্য, সেখানেও আমরা ওই পাইপ দিয়ে দেখেন ড্রপিংটা নিচের দিকে নামিয়ে দিলাম, মানে এখানে যে পয়েন্টের তারটা ওই পাইপ দিয়ে আসবে। এখানে দেখেন যে এসির জন্য আমরা 2 মডুলার জিআই বক্সটা লাগিয়েছি, সেখানে এই পাইপটাকে আমাদেরকে সেটিং করে নিতে হবে। এটাকেও সেটিং করে ক্লিপ দিয়ে সেটিং করে দিতে হবে। তো এখানে ক্লিপ না, একটা পেরেক দিয়ে আমি সেটিং করে নিয়েছি। এখানে একটা টিউবলাইটের পয়েন্ট যেটা, সেটাকেও সেটিং করে নিলাম। এখানে নিচের দিকে যে ড্রপিংটা নামবে সেটাকেও সেটিং করে নিচ্ছি। একটু ফাস্ট করে দিচ্ছি কাজটা, যাতে ভিডিওটা বেশি লম্বা হলে দেখতে হয়তো একটু বিরক্ত বোধ হতে পারে, সেই জন্য একটুখানি ফাস্ট করে দিলাম যাতে বুঝতে সুবিধা হয় বা দেখতে অসুবিধা না হয়। এবার এখানে বাইরের দিকটা দেখেন, এখানে দুটি পাইপ আছে। এখানে কিন্তু আমরা জয়েন্ট বক্স বলতে আমরা এখানে জিআই বক্স লাগাইনি, 3 মডুলার বলেন বা 2 মডুলার কোনো বক্স লাগাইনি। এখানে আমরা জিআই যে সার্কুলার, সেই সার্কুলারকে আমরা কাটিং করে নিয়েছি, মানে দুটো পাইপ ঢোকার জন্য একটুখানি কাটিং করে বাইরে নিয়েছি, নিয়ে সেই সার্কুলারটাকেই আমরা লাগিয়ে দিচ্ছি। তো এখানে জয়েন্ট বক্স লাগালে হতো, যেহেতু আমি দেখলাম বাইরে ওদিকে একটা পাইপ আছে, এখানে দুটো পাইপ আছে, তো এখানে যদি আমি একটা জয়েন্ট বক্স লাগাই, ওদিকে একটা পাইপের জন্য জয়েন্ট বক্স কিন্তু প্রয়োজন হবে না। তো এখানে জয়েন্ট বক্স লাগাবো, ও পাশে সার্কুলার থাকবে। এবার এইখানটা আমি চাইছি বাইরে ডাইনিংটা যেটা থাকবে একরকম থাকুক, সার্কুলার প্রত্যেকটা সার্কুলার থাকুক, তাহলে জয়েন্ট বক্সটা থাকছে না। তাহলে জয়েন্ট বক্স হলে কী হবে, আমাকে 5 5 বেস কভার লাগাতে হবে। তো সেখানে এক জায়গায় চওড়া হয়ে থাকবে, এক জায়গায় ছোটো হয়ে থাকবে। আমি চাইলাম সেম হয়ে থাক। এবার দেখেন কাজটা, এখানে মেন মিটারটা হবে, মেন মিটারটা এই যে পাইপটা বেরিয়ে আছে এখানে হবে। এখান থেকে দেখেন ভিতর দিকে এইখানে একটা 2 মডুলার আমি এই 2 MC box লাগিয়েছি একটা আইসোলেটার লাগানোর জন্য। এবার এখান থেকে আবার বাইরের দিকে পাইপটা বেরিয়েছে, ওই দেখেন ওপর দিকে, দেখেছেন ওই পাইপটা ওখান থেকে। এবার দেখেন এইদিকে আপনাকে দেখিয়ে দিই, এইখানে এই জয়েন্ট বক্সে এসছে মেন লাইনটা, মানে জয়েন্ট বক্সে আসছে। এখানে তিনখানা পাইপ, তিনটে পাইপের মধ্যে একটা মেন লাইন এসছে। একটা পাইপ দেখেন এখান থেকে সিলিংয়ে, এখানে একটা ফ্যান বক্স থেকে এইখানে এই যে পাইপটা সার্কুলার দিয়ে দেওয়া রয়েছে, এখানে একটা পাইপ আছে। তা দুটো হলো। আর একটা পাইপ যে আছে সেটা দেখাবো। এখানে নিচে দেখেন এখানে একটা সুইচ বোর্ড করা আছে, এটা একটা ওয়েটিং রুম টাইপের করা রয়েছে। এখান থেকে একটা পাইপ দেখেন, এখান থেকে গিয়ে এই বাইরে যেখানে দুটো পাইপ সেটিং করলাম এখানে একটা পাইপ এসছে, মানে মেন লাইনটা এখানে আসবে। এবার এখান থেকে নিচে নামবে, এই নিচে এই বোর্ডে দেখেন এই যে যেখানে পেপার লাগানো রয়েছে এখান থেকে ভিতরের রুমে মেন লাইনটা যাবে, ঠিক আছে। এবার এখান থেকে দেখেন এইদিকে আমি কাটিং করে এখানে একটা সার্কুলার পয়েন্টের জন্য, এখানে একটা সার্কুলার দিয়েছি পয়েন্টের জন্য, এবং একটা পাইপ ওদিকে মেন লাইনের জন্য বের করে দিয়েছি। এখান থেকে নিচে একটা সুইচ বোর্ডের জন্য আমরা পাইপ নামিয়ে রেখেছি। এটা হলো ডাইনিং পজিশানটা। ওইদিকে দেখেন পরবর্তীকালে রুম হবে, ওই জন্য একটা পাইপ বের করে রেখেছি মেন লাইনটা নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, আমরা প্রথমে যে বোর্ডটা এখানে এলাম, এখানে দেখিয়ে দিচ্ছি আরেকবার। এইখানে দেখেন এই যে মেন লাইনটা ভিতরে যাচ্ছে, চলুন আমরা রুমের ভিতরে যাই। এইখানে দেখেন এই যে বোর্ডটা ছিদ্র করে রেখেছি, এই যে এখান থেকে মেন লাইনটা ভিতরে চলে আসবে, এসে বোর্ডে চলে আসলো। এবার এই বোর্ড থেকেই সব জায়গায় মেন লাইন যাবে। এখানে নিচে নাইট ল্যাম্প হবে, এর সুইচ তো মেন বোর্ডে হবে। আচ্ছা, এবার এখান থেকে দেখেন দুটি পাইপ উপর দিকে উঠে গেছে। এখানে এই যে জয়েন্ট বক্স, জয়েন্ট বক্সে তিনটে পাইপ দেখছেন, তিনটে পাইপ দেখেন। এবার এখান থেকে একটা পাইপ এসে এই যে সিলিংয়ের ফ্যান বক্স, এই ফ্যান বক্স থেকে এসে এইখানে একটা পাইপ দেওয়া রয়েছে, ঠিক আছে। তাহলে জয়েন্ট বক্সে একটা পাইপ হলো। আর একটা পাইপ দেখেন এখান থেকে এসে এইখানে একটা ফ্যান বক্স, এই যে দেখছেন দেখা যাচ্ছে হালকা, এখান থেকে এসে এই যে এখানে এসির পয়েন্টের জন্য এখানে একটা 2 মডুলার যাই, পাশে একটা সার্কুলার, এবং এখান থেকে নিচের দিকে আমাদের যে বেডের বোর্ডটা আছে, বেডের বোর্ডটা নিচের দিকে আমাদের লাগানো রয়েছে। এখানে এই যে দেখেন এই 8 মডেলের জিআইটা এখানে বেডের বোর্ডের জন্য। তাহলে দুটো পাইপ হলো, জয়েন্ট বক্স থেকে দুটো পাইপ আমরা দেখালাম। আর একটা পাইপ যে আছে, তিনটে পাইপের মধ্যে দুটো হলো, একটা পাইপ এখান থেকে পাশে যে একটা রুম আছে সেই রুমে মেন লাইন গেছে। চলুন এখান থেকে পাশের রুমটাই যাই, ওখানেও দেখেন, এখানেও দেখবেন তিনখানা পাইপ আছে। এই দেখেন ওপরে তিনটে পাইপ আছে, মানে মেন লাইনটা ওই রুম থেকে এই রুমে এসছে। বাকি দুটো পাইপ সিলিংয়ে আছে, সেম যেভাবে দুটো ওই রুমে ছিল। এখানে একটা দেখেন এই ফ্যান বক্স, এই ফ্যান বক্স থেকে ওখানে এসির পয়েন্ট, পাশে সার্কুলার মানে টিউবলাইটের জন্য, এবং এখানে একটা বেডের বোর্ড। তাহলে একটা পাইপ হয়ে গেল, বা দুটো পাইপ হয়ে গেল।
আচ্ছা, আরেকটা পাইপ থাকছে, আরেকটা পাইপ ওদিকে দেখেন, ওদিকে ফ্যান বক্স, এই যে এখানে ফ্যান বক্স, এই ফ্যান বক্স থেকে ওখানে পাইপটা বেরিয়ে এখানে একটা পয়েন্ট করা আছে। এইভাবে টোটাল পাইপটা বিছানো আছে বাবা, এইভাবেই টোটাল কাজটা করা আছে। এবার দেখেন এখানে এই জয়েন্ট বক্স থেকে দুটো পাইপ আমরা নিচে দিকে নামিয়ে রেখেছি এই বোর্ডের জন্য, এবার বোর্ড থেকে একটা পাইপ আমরা এই নাইট ল্যাম্পের জন্য নিচে নামিয়ে রেখেছি। এইভাবেই টোটাল কাজটা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।